প্রবাসী ভাইদের জন্য কি থাকবে?
প্রবাসী ভাইদের জন্য পঁয়ষট্টি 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 এবং শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য ভিডিও ফোনের মাধ্যমে গরু দেবে, ক্যাশ হোম ডেলিভারি, মাত্র শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে প্রবাসী ভাইদের জন্য।
মানে প্রবাসী ভাইদের জন্য গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলেই গরু পৌঁছে যাবে ইনশাল্লাহ।
একবার গরু বাসায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ।
কেউ যদি দশটা চাই নিতে দিতে পারবেন। আর দাম কেমন জানেন?
দশটা বিশটা পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পঁয়ষট্টি। ওই দাম দরের সুযোগ থাকবে তো অবশ্যই,
দাম দরের সুযোগ, ফোনে কথা বলে সামান্য কিছু দাম দরের সুযোগ থাকবে সামান্য।
সামান্য কিছু দাম দরের সুযোগ থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা জয়পুরহাট থানা ভানাইকুশলিয়া মোল্লাপাড়া গ্রাম থেকে। আর সামনে দেখতে পাচ্ছি ইমন আঙ্কেলের কাছে একেবারে তরতাজা শাইওয়াল এবং নেপালি গরু কালেকশনগুলা। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকলে দাম দরগুলো জানতে পারবেন। পুরো ভিডিও অভিজ্ঞ দর্শক আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে মোতাবেক দিবেন যে গরুগুলো কেমন দাম হচ্ছে, দাম দর বেশি হচ্ছে নাকি, অবশ্যই জানাবেন। পুরো ভিডিওর সঙ্গে থাকেন। অবশ্যই যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখেছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক চলেন ভিডিও না দেরি করে শুরু করে দেই। দেখি কাছ থেকে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পিস কালেকশন আছে?
কারেকশন ছিল অনেকগুলো, কিন্তু এখন মোটামুটি কারেকশন আছে হলে চার পাঁচটা, পাঁচটা
পাঁচটা। আচ্ছা, পাঁচটায় যাতে মানে কি
চারটা সাইবাল আছে, একটা নেপাল গির।
একটা নেপাল গির আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা নেপাল কি আছে। কি দামে দরের সুযোগ থাকবে না ধামাকা থাকবে?
আমাদের সুযোগ ধামাকা বলতে ফোনে কথা বললে ধামাকা দিব ইনশাল্লাহ।
ফোনে কথা বলে ফোন দিলেই ধামাকা।
ফোন দিলে ধামাকা থাকবে, ইমন মানে ধামাকা।
আচ্ছা, ফোন দিলেই ধামাকা। আহ বরাবরের মতো কি থাকবে প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা?
প্রবাসী ভাইদের জন্য ওনারা ভিডিও ফোনে দেখবে, বাসায় যায় গরু পৌঁছে টাকা দিবে, শুধু প্রবাসী ভাইদের জন্য, শুধু প্রবাসী ভাইয়ের।
খালি প্রবাসী ভাইদের জন্য, খালি শুধু প্রবাসী ভাইরা। আর হলো গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করতে হবে পুরো ইনশাআল্লাহ।
গাড়ি ভাড়ার টাকা তো অ্যাডভান্স অবশ্যই করবে।
হলো একটা জামানত দিতে হবে তো।
হ্যাঁ অবশ্যই,
গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করলে একের বাসায় পৌঁছে যাবে।
বাসায় পৌঁছে, হ্যাঁ বাসায় পৌঁছে।
আচ্ছা, সিরিয়ালে নেপালি থেকে শুরু করি একটা, যখন নেপালি।
আচ্ছা, নেপাল থেকে নেপাল গির।
আচ্ছা নেপালি, আচ্ছা এটা নেপাল গির। আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন ভিডিওর আগে।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ধলারা ইউনিয়ন, ভানাইকুশলা গ্রাম।
ভানাইকুশলিয়া গ্রাম, এটা বড় এলাকার গ্রাম তো, একে হিলি সীমান্তবর্তী।
জি, আমার বড় বড় একেবারে হিলি সীমান্তবর্তী এলাকা
অবশ্যই লোকেশন ফোনে যোগাযোগ করে সম্পূর্ণ লোকেশন নেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি সামনে দেখতে পাচ্ছি সেরা কোয়ালিটির তো, এটা
সেরা কোয়ালিটি, একবারে নেপাল গির। নেপাল গিরের চাম চোষা কান কি দেখেন, আম পাতার মতো, আর কত বড় কান।
আম পাতার মতো। আচ্ছা,
চাম চোষা দেখলে হলে ওপারের গুলো আন্ধার রাতের মাল, অন্ধকার রাতের মাল।
অন্ধকার রাতের মাল। আচ্ছা, এটার মাথা কম দেখি, মাথা কিন্তু কান দেখেন এবং নাভি কম্বল কিন্তু সেরা মানের, পা গুলো সব তো একেবারে খুরগুলো অনেক ঘোরা পাওয়া।
মাথা দেখান একবারে একবারে ঘোরা পাওয়া।
আচ্ছা, কি দাম এখন জানাবেন না ভিডিও শেষে জানাবে?
ভিডিওর শেষে এখন শুরুতে দাম জানলে তো গরু দেখবে না, না গরু আগে দেখবে, তারপর ফোনে কথা বললে ইনশাআল্লাহ।
দর্শকরা গরু দেখবে না, দর্শকদের কাছে অনুরোধ যে গরু আগে দেখবে তারপরে দাম। আচ্ছা, ভালো করে তিন চারবার গরুটি ভিডিও দেখবেন, তারপরে ইমন আঙ্কেলের নাম্বারে ফোন দিবেন, না ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, দুইটা থাকবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার নাম্বার।
যারা প্রবাসী ভাইদের জন্য সুখবর, অবশ্যই তারা একটা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু পৌঁছে যাবে।
বাসায় বাসায় পৌঁছে তারপর টাকা।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার এটা কি দেখতে পাচ্ছি?
এটা শাহিওয়াল,
আচ্ছা, শাইওয়াল। একটু মাথা দেখি দর্শক, দেখেন শাইওয়াল একেবারে।
দেখেন মাথা দেখেন, গলার ঝুল মাথা।
বয়স কেমন হবে এগুলার?
এগুলোর বয়স আনুমানিক সাড়ে সাত মাস আট মাস এরকম, আট মাস এর এর মধ্যেই থাকবে।
সাড়ে সাত মাস আট মাস বয়স। আচ্ছা, শাইওয়াল। আচ্ছা, নাভি কম্বল কিন্তু অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর আছে একবারে, হাত পা নাভি কোনো দিক দিয়ে কমতি না, কোনো অংশে কম নাই এগুলা,
হাত পা গুলো দেখেন, খুরাগুলা কিন্তু অনেক সুন্দর, কোনো বড় নাই, কোনো অংশে কম নাই, একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাইওয়াল।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এ দেখতে পাচ্ছি একটু মনে হয় হালকা সিলাইলে কিসের দাগ? বর্ডারের মনে হচ্ছে খালি পশমটা উঠছে, সিলেনি, খালি পশম।
এগুলা ওপারের মাল তো, শিলা ফাটা থাকবে, শিলা নিয়ে এলে উঠবে। হ্যাঁ ওইরকম, হ্যাঁ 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 ওইরকম শিলা ফাটা থাকবে একবারে, কোনো সমস্যা নাই,
মানে ব্রিজের তলতে পার হলে একটু শিলা পাটা হয়, এটা উঠে যাবে তো? না উঠলে এক মাস টাইম, যদি পশম না উঠে গরু ফেরত।
গরু ফেরত, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গরু ফেরত। আচ্ছা, এটা শাইওয়াল, দুই নাম্বার শাইওয়াল।
শাহিওয়াল, এটা দুই নম্বর শাহিওয়াল।
আচ্ছা, তিন নাম্বার এটা কি?
তিন নম্বর এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা তো মাথা না, এটা কি বাহামার বাচ্চা নাকি?
এক না না শাহিওয়াল এটা, হাকা ব্রাহ্মা বলে না, ব্রাহ্মা বলবো না, একবার যেটা শাহিওয়াল শাহিওয়ালই বলবো।
শাইওয়াল, কেউ বাহামা কয়ে বেচে? শাইওয়াল শাইওয়ালি।
হ্যাঁ
আচ্ছা, কান খাওয়া দাওয়া চাহিদা কিন্তু অনেক সুন্দর আছে সবগুলা গরু।
শাহিওয়াল কানগুলো দেখেন না কত সুন্দর, একবার সব সেম বয়স।
মানে এটা তো সেম বয়স, সেম বয়স হবে না? সেম বয়স। আচ্ছা, এটা নাভি কম্বল যদি দেখাই, অনেক সুন্দর।
হ্যাঁ
পা গুলা কিন্তু কোনো কেউ পা দেখায় না, খুরগুলা কিন্তু এটা বড় ছোট থাকে, সবগুলা খুর কিন্তু অনেক সুন্দর এবং ছোট ঘোড়া পায়ের খুর। আচ্ছা, তিন নাম্বার কি দেখলাম?
শাহিওয়াল
আচ্ছা, শাইওয়াল। এই তো দুইটা দেখলাম, এটা তিন নাম্বার শাইওয়াল।
তিন নাম্বার, তিন নাম্বার যাতে মানে শাহিওয়াল একবার চুর, এগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কোনো অংশে কম নেই।
আচ্ছা, এর চুটটা তো অনেক সুন্দর আছে। মাথার দেখেন, মাথার দরটা অনেক সুন্দর, গলা কম্বল তো সবগুলোরই সুন্দর আছে।
গলা কম্বল সবগুলোতে বাধা আছে দেখে বোঝা যাচ্ছে না, দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক চঞ্চল প্রকৃতি, খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, কয়টা দেখলাম?
খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুস্থ।
তিনটা।
তিনটা দেখা শেষ।
এই চার নাম্বার এটা কি?
এটা শাহিওয়াল,
শাইওয়াল। সব তো দেখতেছি আছে লাল টকটকে কালেশ্বর, এক লাল,
সব লাল টকটকে। আমার গরু লাল থাকে, কোনো কালা না, কালা গরু আমার কপালে শুট করে না, না শুট করে না।
কালা গরু কপালে শুট করে না। আচ্ছা, লাল কালার, এটা কি শাইওয়াল?
এটাও শাহিওয়াল, অনেক সুন্দর।
আচ্ছা, এটার মাথাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন আপনি অভিজ্ঞ দর্শক দেখলে বুঝবেন।
আচ্ছা, এটা যদি নাভি কম্বল দেখাই দর্শক, এটা নাভিও কিন্তু অনেক সুন্দর আছে এবং পা গুলাও কিন্তু স্ট্রেট, খাড়া বরাবর। পিছন সাইড যদি দেখেন, এটা তো হালকা মনে হচ্ছে ছিলা আছে, আর বাদ বাকিগুলো ময়লা। আচ্ছা, বর্ডারের গরু তো এগুলো একটু যত্ন কম হয়, অবশ্যই বাসায় যায় অভিজ্ঞ দর্শকরা, খামারিরা আছেন, বাসায় যায় যত্ন করবেন।
শিলা পাটা থাকবে, সমস্যা নাই, ওটা একটুতে ঠিক হবে।
এটা কিছুতে কিছুদিনের মধ্যে কৃমির ডোজ হলে ইনশাল্লাহ ঠিক হবে। আচ্ছা, এটা শাইওয়াল। মাথা যদি দেখাই,
দেখেন
এই যে মাথা দেখেন, খাওয়া দাওয়াটা দেখেন দর্শক,
খাওয়ার কোনো সব জোরে খায় এগুলো, এগুলো আন্ডার রাতের মাল তো কোনো সমস্যা।
সব দৌড়ে খাবে। আচ্ছা, আর চারটা দেখলাম।
চারটা শেষ দেখ।
আচ্ছা, চারটা দেখছি তো ইতিমধ্যে। আচ্ছা, পাঁচ নাম্বার এটা কি?
এটাও যাতে মানে শাহিওয়াল, এর গলার ঝুল লাভি পার্সেন্ট গুলো দেখেন কি, কোনো অংশে কম নেই,
এইটাও এইটাও শাইওয়াল। আচ্ছা, গলা কম্বল দেখেন দর্শক, মানে ভরপুর দড়িতে আটতেছে না কম্বলের।
কোনো অংশে কম নেই,
আচ্ছা, নাভি কিন্তু অনেক সুন্দর আছে। আহ ফেমটা সবগুলো তো অনেক সুন্দর আছে না?
সবগুলো অনেক সুন্দর।
আচ্ছা, উচ্চতা কেমন হবে এগুলার?
উচ্চতা উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশ চল্লিশের মধ্যে
উনচল্লিশ চল্লিশ হাইট, উনচল্লিশ চল্লিশ, বয়স সাত থেকে আট মাস।
সাড়ে সাত মাস থেকে আট মাস,
সাড়ে সাত মাস থেকে আট মাস, আর তিন চারটা শাহিওয়াল, একটা নেপাল গির।
আট মাস এর মধ্যে একটা নেপাল গির ভাই।
আচ্ছা দর্শক বিন্দু, যদি কেউ চায় আরো ভাই আমার এই পাঁচটা টাকা অ্যাডভান্স দিলাম, বিশ হাজার টাকা দিলাম, আপনি আর হলো পাঁচটা জোগাড় করে দশটা দিয়ে পাঠান ভাই, পনেরো বিশটা মানে যেই কটা চাইবে ইনশাল্লাহ দিতে পারবে ইনশাল্লাহ।
যে কটা চাই পনেরো বিশটাও দিতে পারবো ইনশাল্লাহ। যাই যে কটা চাবে সব সব দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। যার যে যেরকম চাহিদা অনুযায়ী।
আচ্ছা দর্শকদের দামটা যদি বলে দিতেন। সে সময় আগে মাথাগুলো দেখি নাই দর্শকরা, মাথা একেবারে মাথা দেখেন অনেক সুন্দর।
মাথাগুলো দেখেন, তারপর সব দিক জাত মান কোনো অংশে কম নেই, একটা গরুরও কম নেই, সবগুলি মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
আচ্ছা এটা তো জয়পুরহাট জেলা, বগুড়ার পার্শ্ববর্তী জেলা।
জয়পুরহাট জেলা, বগুড়া পার্শ্ববর্তী জেলা, বগুড়া থেকে আপনার ষাট কিলোমিটার দূরে আমাদের।
বগুড়া থেকে কত কিলো? ষাট কিলোমিটার দূরে।
হ্যাঁ,
আচ্ছা সরাসরি ঢাকা থেকে বাস পাবে তো?
ঢাকা সব জায়গা থেকে বাস পাবে, ঢাকা থেকে সব জায়গা থেকে বাস পাবে।
সিলেট ঢাকা সব থেকে বাস। আচ্ছা এটা কত দাম দর একটু বলে দেন।
এটা পার পিস পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পঁয়ষট্টি হাজার টাকা যাচ্ছেন।
হ্যাঁ, ফোনে দাম দরের সুযোগ অবশ্যই থাকবে, ফোনে কথা বলতে হবে, সামান্য কিছু ফোনে কথা বললে ইনশাল্লাহ।
দাম দরের কিছু সুযোগ থাকবে? সামান্য সামান্য কিছু দাম দরের সুযোগ থাকবে। ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করলে দাম দর অবশ্যই সীমিত করে দিবেন, যেটা না নিলেই নয়।
অবশ্যই অবশ্যই দাম না নিলে নয় সেটাই, না নিলে নয় সেটাই বলবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, যেটা না নিলেই নয়। আর একেবারে সবগুলো কিন্তু চারটা শাহিওয়াল, একটা নেপাল গির।
চারটা সাহেবাল, একটা নেপাল গির। নেপাল গিরের তো সেই জিনিসই একটা, সব অন্ধকার।
আচ্ছা আর এগুলা কিন্তু অন্ধকার জগতের মাল। আচ্ছা আবার বলে দেন, হ্যালো ব্যাটারি সব ঠিক আছে তো?
ব্যাটারি যদি দুইটা না থাকে টাকা দিতে হবে, ডবল টাকা পাবে।
ডবল টাকা ব্যাটারি, মানে ব্যাটারি একেবারে স্টেম স্টেম পেপারের মতো সাইন করে দিলেন, যে দুইটা না থাকলে টাকা ফেরত।
সবগুলো দুইটা ব্যাটারি, সবগুলো দুইটা করে স্ট্যাম্প পেপারের মধ্যে সবগুলো দুইটা করে ব্যাটারি, টাকা ফেরত, এক ডবল টাকা।
আচ্ছা থানা জেলা জয়পুরহাট, একেবারে ভানাই কুশলে মোল্লাপাড়া গ্রাম থেকে সুন্দর একটা শাহিওয়াল গরুর প্রতিবেদন নিয়ে দেখালাম। অনেকক্ষণ ধরে ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন বাংলা ভাষাভাষী মানুষ, সবাইকে শুভেচ্ছা জানাই। এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, মানে জাতিপতি আদাব, নমস্কার।